সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমাকে যারা রাজ টিভির পর্দায় দেখছেন, আমি সবাইকে আমন্ত্রণ জানাই রাজ টিভির নিয়মিত আয়োজন ortho talk with professor doctor M Amjad Hossain, এবং আজ আমাদের একশো উননব্বইতম পর্ব।
হুম।
দর্শক মন্ডলী, রিউমাটয়েড আর্থ্রাইটিসের কারণে অনেকের হিপে বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে এবং সেক্ষেত্রে হিপ প্রতিস্থাপন কিভাবে ফিরিয়ে দিতে পারে একজন মানুষের স্বাভাবিক জীবন, কিভাবে নতুন জীবন আহ তিনি ফিরে পান, এই বিষয়টি নিয়ে আজ বিস্তারিত জানবো। এবং এই বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হয়েছে আমাদের সকলের প্রিয়, আমাদের সকলের চেনা মুখ, আমাদের রাজ টিভির পরিচিত মুখ অধ্যাপক doctor M Amjad Hossain sir.
হুম।
অধ্যাপক doctor M Amjad Hossain sir প্রাক্তন অধ্যাপক এবং বিভাগীয় প্রধান, অর্থোপেডিক সার্জারি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, এবং স্যার বর্তমানে কর্মরত আছেন অর্থোপেডিক সার্জারি বিভাগ, ল্যাবএইড স্পেশালাইজড হসপিটাল লিমিটেড, ঢাকায় Chief Consultant হিসেবে। স্যার একজন বীর মুক্তিযোদ্ধা এবং স্বাধীনতা পদকপ্রাপ্ত চিকিৎসক। স্যার যুক্ত হয়েছেন আমাদের সাথে। আমি সবাইকে স্যারের সাথে আমন্ত্রণ জানাই। দর্শক মন্ডলী যারা আছেন আমাদের দেখছেন, সবাইকে আমন্ত্রণ জানাই আমাদের আজকের আয়োজনে। আমি শুরুতেই স্যারকে ধন্যবাদ জানাতে চাই, আপনার এত ব্যস্ততার মাঝেও স্যার আমাদের সাথে যুক্ত হয়েছেন। আর স্যার, আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করব। স্যার কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি ডক্টর স্বর্ণা। আহ, এই যে কিছুদিন আগে, কয়েকদিন আগেই ছাব্বিশ তারিখে ফিরে আসলাম উমরা থেকে। সৌদি আরবের এখন উমরাতে খুবই ভালো লাগলো, কারণ হলো যে সবকিছুই সুন্দর এবং অনেক পরিচ্ছন্ন হয়েছে। আহ, আমি বলবো যে যেমন যেমনি ওয়েদারটা, আবহাওয়া, তেমনি মানুষ, তেমনি নিট অ্যান্ড ক্লিন। সবচেয়ে বড় কথা হলো যে একটা এই যে একটা যে তোমার হলো যে আমরা যে চলে যাব পৃথিবী থেকে, এই যে মানুষের অহংকার, সেখানে গেলে মনে হয় যে না, অহংকার করতে হবে না। এবং আমরা যে খুব সিম্পল, আমরা যে এক কাপড়ে আসছি বা এক একভাবেই চলে যাব, এই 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 যে মানে ছোটখাটো মানে অনেক বড় মাপের একটা জিনিস এখানে শিক্ষা গ্রহণ করা যায়। সব মানুষ এক কাপড় পরে ঘুরছে, কারোর মধ্যে কোনো জোরে জোরে কথা বলে না, আহ, আস্তে আস্তে কথা বলা, তারপরে হলো যে এই তাওয়াফ করা, সাই করা, তারপরে হলো জমজমের পানি খাওয়া, এই সবগুলোই এই যে সিস্টেমগুলো সেই চোদ্দশো বছর আগে থেকে শুরু হয়েছে, সেটিকে পালন করে ভালোই লাগলো। তো ডক্টর স্বর্ণা, আমরা আমাদের মেইন টপিকসে ফিরে যাই। হুম রিউমাটয়েড আর্থ্রাইটিসে আমাদের রিউমাটয়েড আর্থ্রাইটিস একটা বাত ব্যথা, এটি বিরাট সমস্যা আসলে আমাদের প্রচুর রোগীর, বিশেষ করে মহিলাদের খুব বেশি এটাতে ভোগে এবং আমাদের অনেক কম বয়স থেকে শুরু করে বাচ্চাদের বেলায় হলে আমরা বলি জুভেনাইল রিউমাটয়েড আর্থ্রাইটিস। যেমন হ্যান্ডে দেখা যায় হাতে ডিফর্মিটি হয়, হাত এরকমভাবে বেঁকে যায় একদম একদিকে, এই আঙ্গুলের গিটাগুলো ফুলে যায়, এটা পলি আর্টিকুলার জয়েন্ট বিভিন্ন জায়গায় ইনভলভমেন্ট হয়। আমার মনে হয় আমরা আমাদের প্রেজেন্টেশনে চলে যাই, তাহলে আমরা আরো কিছু কথা বলতে পারবো। আমরা প্রেজেন্টেশনে চলে যাই। হ্যাঁ, ওকে।
ধন্যবাদ স্যার। আর দর্শক মন্ডলী, আমরা এখন একটি প্রেজেন্টেশন দেখে নিব রিউমাটয়েড আর্থ্রাইটিসে, অর্থাৎ বাত ব্যথার কারণে যদি হিপে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে এটা সমাধানটা কিভাবে হবে এ বিষয়ে। আর দর্শক মন্ডলী, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে আপনাদের প্রশ্নগুলো বিস্তারিত লিখে জানাবেন। এবং আমি সেই সাথে জানাতে চাই দর্শক মন্ডলী, আমাদের আজকের আয়োজনের Scientific Partner RENATA limited এবং powered by Rolac N S Maxpro MUPS twenty. আমরা চলে যাই আমাদের আজকের প্রেজেন্টেশনে।
রিউমাটয়েড আর্থ্রাইটিস আর এ বলা হয় এটাকে। আসলে এটা কি? এটি একটি অটো ইমিউন রোগ। অটো ইমিউন মানে এটা নিজের থেকেই নিজে তৈরি করে, নিজের শরীর থেকেই আসে। এটাই হলো এর বড় সমস্যাটা। তো শরীরে যে আমাদের যে প্রতিরোধ ক্ষমতা আছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বা শরীরের নিজস্ব একটা ক্ষমতা, সেটি সেটির মধ্যে থেকেই এখানে ঝামেলাটা বাধায় এবং সেই সিস্টেমটা আমাদের জয়েন্টগুলোকে আক্রমণ করে এবং আমাদের জয়েন্টগুলোকে বিভিন্ন মাংসপেশিতে থেকে শুরু করে বিভিন্ন জায়গায় প্রদাহ করে, ব্যথা হয়, ফুলে যায় এবং বিকৃতি হয়। অনেক সময় হ্যান্ড বলো, জয়েন্টগুলো বিকৃতি লাভ করে। তো হাত, হাঁটু, কাঁধের পাশাপাশি হিপ জয়েন্টও আক্রান্ত হয়। হ্যাঁ, এবং খুবই মানে একটা ব্যথা, এমনই ব্যথা, বিশেষ করে একটা সময় শীতকালে বা একটু যখন আহ মানে শীত শীত ভাব আসতেছে, ঠিক তখনই এমনভাবে বাড়ে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, মানুষের ভীষণ কষ্ট হয়। তো আমরা এই অটোইমিউন রোগগুলো সম্পর্কে একটু আরেকটু জানি। যে রিউমাটয়েড আর্থ্রাইটিসকে একটা বলি আমরা যে অটোইমিউন ডিজিজ, যেটা জয়েন্টে আক্রান্ত হয়। সিস্টেমিক লুপাস ইরিথেমেটোসাস, এটা আরেকটা, এটা বিভিন্ন অঙ্গে শরীরে, বিশেষ করে মেয়েদের, অনেক কম বয়সী মেয়েদের এটা হয়ে থাকে এবং এখানে মুখের মধ্যেও দাগ, মানে আমরা বলি বাটারফ্লাই র্যাশ পাওয়া যায় এবং এখানেও শরীরে বিভিন্ন জায়গায় প্রবলেম শুরু হয়। এবং অ্যাঙ্কাইলোজিং স্পন্ডালাইটিস, মেরুদণ্ডে আক্রান্ত হয়, এটি হলো, এটাকে বলা হয় সেরোনেগেটিভ আর্থ্রাইটিস। এটি এটারই একটা ভ্যারাইটিস, কিন্তু এখানে এটা একটু ডিফারেন্স আছে।
এই এই রিউমাটয়েডের সঙ্গে অ্যাঙ্কাইলোজিং এর, যেমন রিউমাটয়েডে আমরা বলি পলি আর্টিকুলার হবে, পেরিফেরাল জয়েন্টগুলো মোস্টলি হয়, বাইরের জয়েন্টগুলো হাতে হয়। আর অ্যাঙ্কাইলোজিং এ হয় মেরুদণ্ড, অ্যাঙ্কাইলোজিং কথাটাই আসছে, অ্যাঙ্কাইলোস্ট মানে হলো স্টিফনেস হওয়া, একেবারেই শক্তি মানে স্টিফ মানে নো নড়নচড়ন, একদম পুরো বন্ধ হয়ে যাওয়া। আর স্পন্ড বলে বলতে গেলে এটা হলো গ্রিক শব্দ, স্পন্ড আসছে হলো মেরুদণ্ড থেকে, তো মেরুদণ্ডে এটা আক্রান্ত হয়। তাহলে একটু ডিফারেন্স হচ্ছে, ওটা হচ্ছে যে ওর আক্রান্ত হয় জয়েন্টগুলোতে, মানে প্রধানত পেরিফেরাল বা বাইরের জয়েন্টগুলোতে, যেমন হাতের হিপ মানে নি, আমাদের কনুইতে হচ্ছে, রিস্ট জয়েন্টে হচ্ছে, অ্যাঙ্কেলে হচ্ছে, তারপরে বড় বড় জয়েন্টে হয়। আচ্ছা, আর এখানে টাইপ ওয়ান ডায়াবেটিসের ইনসুলিন উৎপাদনকারী কোষগুলো নষ্ট হয়ে যায় যদি অটো অটো ইমিউন ডিজিজ থেকেই কিন্তু এটাও হয়, টাইপ ওয়ান ডায়াবেটিসটাও অটো ইমিউন ডিজিজ থেকে হয়। এখানে দেখা যাচ্ছে যেমন ধরো রিউমাটয়েড আর্থ্রাইটিসে কিভাবে এই যে হাতের অবস্থা, হাতের আঙ্গুলের অবস্থা কিভাবে বেঁকে যাচ্ছে, কি কষ্টকর, পায়ের আঙ্গুলের অবস্থা, হাঁটুর অবস্থা, তো হাঁটু, কাঁধ, হিপ এবং উভয় পাশের উভয় দিকের জয়েন্টগুলোতে একসাথে হয়। এটার নামই হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিসে পলি আর্টিকুলার, পলি আর্টিকুলার মানে পলি মানে অনেকগুলো জয়েন্ট, পলি পলি কথা মানে হলো মেনি, হ্যাঁ অনেক, আর সিঙ্গেল জয়েন্ট হলো তোমার হলো ইউনি। তাহলে আমরা পলি আর্টিকুলার মানে আর্টি মানে আর্টিকুলার, আর্টিকুলার বলতে গেলে যে আমাদের জয়েন্টগুলোকে বলা হয় আর্টিকুলার, তো পলি আর্টিকুলার রিউমাটয়েড আর্থ্রাইটিস, ওখানে মনো আর্টিকুলার, যদি একটা জয়েন্ট হয় তাহলে mono articular rheumatoid arthritis. Usually এটা পলি আর্টিকুলারে হয়। আচ্ছা, জয়েন্ট নষ্ট হয়ে যায় এইভাবে, এই দেখা যাচ্ছে এখানে এই যে একেবারে টোটালি বন্ধ হয়ে গেছে, এক ফোঁটা মুভমেন্ট নাই। এবং এই সাইনোভিয়ামগুলো ওর যে কাভার থাকে, সাইনোভিয়াল ফ্লুইড আসে, সেইটা আমাদের ধরে বসে এবং ওই সাইনোভিয়াল ফ্লুইড আস্তে আস্তে করে ওই সাইনোভিয়ামটাই ফুলে যায় এবং আমরা বলি যে প্যানাস ফর্ম করে, মানে ধীরে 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 জয়েন্টের আর্টিকুলার কার্টিলেজকে ড্যামেজ করে দেয়, ওর ক্যাপসুলকে ড্যামেজ করে দেয় এবং ধীরে ধীরে তার বিকৃতি শুরু হয়। তারপরে একসময় জয়েন্ট স্পেস কমে যায়, একসময় এগুলো বলি আমরা সিস্ট, এই যে মানে মনে হয় যেন গর্ত গর্ত হয়েছে, আসলে এগুলোর মধ্যে হ্যাঁ হাড্ডির জায়গায় ওই মানে কিছু অন্য জিনিস জমা হয় এবং সেগুলোকে বলি আমরা সিস্ট বা containing some jelly like structures বা ওয়াটারি ওয়াটারি থিং। ধীরে ধীরে সম্পূর্ণ জয়েন্ট নষ্ট হয়ে যায়, যেমন এটা এক ফোঁটা মুভমেন্ট নাই এবং প্রচন্ড পেইনফুল হয়, প্রচন্ড পেইনফুল হয়। তো কাদের এবং কোন বয়সে বেশি হয়? নারীদের মধ্যে বেশি হয় রিউমাটয়েড আর্থ্রাইটিস, পুরুষের তুলনায় এটা দুই থেকে তিন গুণ বেশি হয় রিউমাটয়েড, এবং হরমোনাল কারণ এতে ভূমিকা রাখতে পারে। তবে ফ্যামিলিয়ালও হয় এটা, মানে পারিবারিকভাবেও আসে। বয়স সাধারণত তিরিশ থেকে পঞ্চাশ বছর, তার কমে বাচ্চাদের বেলা যখন হয় তখন আমরা বলি জুভেনাইল বা অল্প বয়সী কিশোরদেরও হতে পারে, কিশোর বয়সে, সেটা জীবনাল জুভেনাইল রিউমাটয়েড আর্থ্রাইটিস। তবে এটা ওই যে বললাম যে এটা যে কোনো বয়সেই হয় এবং খুবই কষ্টদায়ক একটা জিনিস। আর হিপে আক্রান্ত হলে যেমন বারবার বলি, হিপের ওই যে কুচকিতে ব্যথা করে প্রথমত, এবং তার মুভমেন্টটা হয় পেইনফুল, তার মুভ করতে পারে না, হাঁটতে গেলে কষ্ট হয়, ল্যাংড়া ল্যাংড়া হাঁটে, বসা ও উঠতে সমস্যা হতে পারে হয়, এবং দৈনন্দিন কাজ কাম এমনিতেই কমে যায়, এবং তার জীবনের যে একটা গতি থাকে, যে উদ্যম থাকে, একটা একটা যেন দম, মানে একটা এগিয়ে যাওয়ার যে একটা বাসনা, একটা উদ্যম, একটা মানে তার একটা যে কঠিন একটা উদ্যমী ভাব, সেটাকে শৃঙ্খলিত করে ফেলে, মানসিকভাবেই সে তখন দুর্বল হয়ে পড়ে। এটাই হচ্ছে বড় সমস্যা। এই যে এইভাবে হিপ জয়েন্ট নষ্ট হয়ে যাচ্ছে, এই যে রিউমাটয়েডে, হ্যাঁ, এই যে এইভাবে, এই যে হিপ জয়েন্ট কিভাবে নষ্ট করে দিচ্ছে, পুরা নর্মাল কিছু নাই। তখন আমরা এই যে কৃত্রিম লাগিয়ে দিচ্ছি এইভাবে, এবং কৃত্রিম লাগিয়ে দিয়ে তাকে একদম নর্মাল করে দিচ্ছি, এবং এইভাবে সে পুরা হেঁটে বেড়াচ্ছে। ব্যথা মুক্ত ও স্থিতিশীল জয়েন্ট আমরা তৈরি করে দিই। এই এইটাই হলো টোটাল হিপ রিপ্লেসমেন্ট, তাই না? এবং এটাই আমাদেরকে সবচেয়ে ভালো রেজাল্ট দিচ্ছে। আমরা হাজার হাজার অপারেশন এগুলো করছি। যেমন টোয়েন্টি সিক্স ইয়ার্স ওল্ড একটা মেল পেশেন্ট, একটা ছেলে, তার রিউমাটয়েড হয়ে কি অবস্থা হয়েছে, একদম ভিতরে ঢুকে গেছে। দেখো এখানে যেমন ইন্ট্রুশন বলি আমরা, প্রোট্রুশন হচ্ছে ভিতরে, এটা পেলভিক ক্যাভিটির মধ্যে ঢুকে যাচ্ছে, পেলভিক ক্যাভিটি এই যে এইভাবে ঢুকে যাচ্ছে, তাই না? এদিকেও হচ্ছে, ওই যে বলি এটা পলিআর্টিকুলার, একসঙ্গে অনেকগুলো জয়েন্টের ইনভলভমেন্ট হয়। এই ডান দিকেও হয়েছে, বাম দিকেও হয়েছে। ডান দিকেরটা বেশি হয়ে ভিতরে ঢুকে যাচ্ছে, বাম দিকেরটাও শুরু। দুই হাজার পনেরো সালে অপারেশন করা হয়েছে, এবং দেখো সে সিঁড়ি দিয়ে ওঠানামা করছে, দুই দিকে করা হয়েছে। ইলেভেন ইয়ার্স ফলো আপ, কি সুন্দরভাবে হাঁটতেছে এবং উঠতেছে, চলতেছে। এগারো বছরে কিছুই মনে হয় না যে সে অপারেশন হয়েছে। আরেকজন আঠাশ বছর বয়স, মেল পেশেন্ট, তারও এই অবস্থা। হার্টের মধ্যে বাম দিকটা খুবই খারাপ। আমরা দুই হাজার এগারো সালে অপারেশন করেছি, এবং এই যে সে বাম দিকটাই করেছে, ওইটাই খারাপ ছিল। বেশি বয়স না, পনেরো বছরের ফলো আপ। অনেকে আমাকে জিজ্ঞেস করে যে কতদিন ধরে এই জয়েন্টগুলো থাকবে, আমি বললাম যে পনেরো বছর তো ninety eight ninety nine percent, এবং আমার ক্ষেত্রে তো দেখতেছি যে কোনো রোগী তো খুলতে আসতেছে না, কাজেই যদি খারাপ হতো ডেফিনেটলি আমার কাছে ওরা আসতো। কাজেই পনেরো বছর তো মিনিমাম আমাদের ফলো আপ।
আরেকজন চুয়াল্লিশ বছর বয়স, এই যে একেবারেই নষ্ট হয়ে গেছে, পুরা জয়েন্ট দুটোই দুটোই নষ্ট হয়েছে, একেবারে হাঁটতে পারছে না, একেবারে হাঁটতে পারছে না, মুভমেন্ট নাই। এবং দুই হাজার নয় সালে আমরা অপারেশন করেছি, সতেরো বছরের ফলো আপ, সে সিমেন্টেড করা হয়েছে এবং এই যে নিচে বসে নামাজও পড়তেছে। যদিও আমরা এইসব রোগীরা বলি যে নিচে বসবেন না, তবে রিসেন্টলি এই ভদ্রলোক ইন্তেকাল করেছেন, পৃথিবী থেকে বিদায় নিয়েছেন রিসেন্টলি, কিন্তু উনি অনেকদিন সতেরো বছর ভালো ছিলেন। তো আরেকজন পঁয়ত্রিশ বছরের ওল্ড মেল, হ্যাঁ, উনি ওনারও দেখো কি অবস্থা, হিপের সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে এবং দুই দিকে কোনো স্পেস নাই, এখানে একেবারে তার মনে হয় খেয়ে খেয়ে গেছে, আর্থ্রাইটিক পুরো ড্যামেজ করে ফেলছে জয়েন্টকে। এটাও দুই হাজার নয় সালে অপারেশন হয়েছে। ভদ্রলোক কিভাবে এত কষ্ট তার, উনি হাঁটতেই তার হাঁটতেই চান না, বসতে পারতেছেন না, মানে ওনার হাঁটা কেন, উনি নিজে কোনো শান্তি পাচ্ছেন না, কোনোভাবেই কোনোভাবেই শান্তি পাচ্ছেন না। সেই লোকটি সতেরো বছরের ফলো আপ সিমেন্টেড করা হয়েছে, অথচ সেই লোকটি মনে হয় না যে ওই লোক এভাবে হাঁটতে পারবেন, তাই না? সো আমার মনে হয় এই দিকটা ভালো আছে, সেজন্য উনি অন্য দিকটা করেন নাই, ওই দিকটা ভালো আছেন। সুতরাং পুনর্বাসন রিহ্যাবিলিটেশনটা হলো গুরুত্বপূর্ণ। আমাদের প্রত্যেকটা কেসে আমরা বলি যে হাঁটাচলা করতে এবং এক্সারসাইজ করতে এবং ফিজিওথেরাপিদের হেল্প নিতে। ফিজিওথেরাপিরা ভালো হেল্প করতে পারে, তাদের কাছে আমরা সাহায্য নিতে পারি। নিয়মিত ফিজিওথেরাপি করা দরকার, এটা যেন বন্ধ না হয়। আমাদের দেশে বিভিন্ন জায়গায় ফিজিওথেরাপিস্ট তৈরি হয়েছে, তারা এই এরা জানে যে কি করে মাংসপেশি শক্তিশালী রাখা যায় এবং দৈনন্দিন কাজে ধীরে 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 সে ফিরে আসতে পারে। যদিও রিউমাটয়েডের হ্যান্ড বা তার অন্যান্য জয়েন্টগুলো বেশ খারাপ হয়, পেইনফুল হয়, কষ্ট হয়, তারপরেও তারা চলতে পারেন না, যেহেতু তাদের হাঁটার অবস্থাটা আমরা ফিরে দিতে পারতেছি। So thank you very much doctor Swarna.
অসংখ্য ধন্যবাদ স্যার, খুব চমৎকার একটি প্রেজেন্টেশন আমাদের দেখালেন স্যার। আমরা রিউমাটয়েড আর্থ্রাইটিস সম্পর্কে জেনেছি এবং সেই সাথে রিউমাটয়েড আর্থ্রাইটিস জনিত কারণে যারা হিপের সমস্যায় ভুগছেন এবং সমস্যাগুলো এত তীব্র যে স্বাভাবিক জীবনযাপন ব্যাহত হচ্ছে, সেই ক্ষেত্রে একটা হিপ প্রতিস্থাপন কিভাবে নতুন জীবন ফিরিয়ে দিতে পারে সেটা আমরা দেখে নিলাম। ধন্যবাদ স্যার। স্যার, আমরা আয়োজনের শেষ পর্যায়ে, শেষ করবার আগে দর্শকদের উদ্দেশ্যে স্যার আপনার কি বলার আছে?
হ্যাঁ, যেমন আমি সবসময় বলে থাকি ডক্টর স্বর্ণা, যে আমরা এদেশের আমরা যারা চিকিৎসক আছি, যারা বিভিন্ন পেশায় আছি, বিভিন্ন এই চিকিৎসা পেশার সঙ্গে মোস্টলি জড়িত, বিশেষ করে আমাদের এই জয়েন্ট রিপ্লেসমেন্ট যারা আমরা করছি এবং আমাদের এই রোগীগুলো যেমন বাইরে না যায় এবং তারা এই দেশের আমাদের কলিগদের, আমাদের ফ্রেন্ডদের, আমাদের ছাত্রছাত্রীদের কাছেই এই ধরনের চিকিৎসা সেবা গ্রহণ করে থাকেন, সেভাবে আমি সবাইকে অনুরোধ করব। কারণ এগুলো অনেক ভালোভাবে আমাদের হচ্ছে, আপনারা দেখলেন আমাদের অনেক লম্বা ফলো আপ, পনেরো বছরের ফলো আপ, সতেরো বছর, আঠারো বছরের ফলো আপ, এমনকি আমার এক রোগী তিরিশ বছরের ফলো আপ হয়েছে। উনিও ইদানিং মারা গেলেন একশো এক বছর বয়সে, এবছর মাস তিন চারেক আগেই, সিলেটের ভদ্রলোক। তো আমাদের এইভাবে আমরা উম, কাজ করে যাচ্ছি এবং আমাদের জেনারেশন তৈরি হচ্ছে। আমরা জুনিয়র ডাক্তারদের ট্রেন আপ করাচ্ছি, তারাও টিম লাগে, কখনো টিম ছাড়া একা কিছু করা যায় না। আমি একা কিছু করি না, আমার সঙ্গে অনেকেই কাজ করে যাচ্ছে। ঠিক আরেকজনেরও টিম তৈরি করতে হবে, ভালো অপারেশন রুম তৈরি করতে হবে, ভালো জায়গা দিতে হবে, ভালো যন্ত্রপাতি রাখতে হবে এবং প্রশিক্ষিত একটা জনগোষ্ঠী তৈরি করতে হবে। তাহলেই আমাদের এই কাজগুলো আমরা নির্বিঘ্নে এদেশের মানুষকে আমরা সেইটা দিতে পারবো, কাঙ্ক্ষিত ফলটা। আর তার সাথে সাথে বলবো যে যারা ডক্টর স্বর্ণার সঙ্গে এখানে আছে raj tv, তাদের সবাইকে আমি ধন্যবাদ দেবো। তারা কলাকুশলীরা পেছন থেকে অনেক সাহায্য করে থাকে, তাদের প্রতি আমার শুভেচ্ছা এবং স্বাগতম থাকলো। আর হলো যারা এই অনুষ্ঠানটি যারা স্পন্সর করছে, হ্যাঁ, রেনাটা লিমিটেড, তাদেরকে আমি বলবো তাদের অনেক সুন্দর সুন্দর তাদের ড্রাগস আছে, ম্যাক্স প্রো মাপস থেকে শুরু করে তাদের রোলাক ট্যাবলেট, আরো অনেক রকমের ড্রাগ আছে যেগুলো আমরা বলে থাকি ভালো ওষুধ। কাজেই তারাও ভালো করুক এবং এই ধরনের অনুষ্ঠান তারা আরো অনুপ্রেরণা দিয়ে থাকুক অন্যান্য চিকিৎসকদের মধ্যেও, এবং তারা কমন মানুষদের মধ্যে, সাধারণ জনগণের মধ্যে যাতে করে এগুলো ছড়িয়ে দেওয়া যায় যে এগুলো চিকিৎসা আছে, এটা নিয়ে হতাশায় ভোগার দরকার নাই। সবাইকে আমি শুভেচ্ছা জানাই, ডক্টর স্বর্ণাকে আবারও welcome জানাই এবং ডক্টর স্বর্ণাকে অনুষ্ঠান সুন্দরভাবে উপস্থাপন করার জন্য সবাইকে শুভরাত্রি জানিয়ে শেষ করছি। খুদা হাফেজ।
ধন্যবাদ স্যার, আপনার সুস্বাস্থ্য এবং সাফল্য কামনা করছি। স্যার, পরবর্তী আয়োজনে আপনাকে আবার আমাদের মাঝে পাবো সেই প্রত্যাশা রাখলাম। ধন্যবাদ দর্শক যারা ছিলেন এতক্ষণ আমাদের সাথে। আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাতে চাই। দর্শক মন্ডলী দেখছিলেন রাজ টিভির নিয়মিত আয়োজন ortho talk with professor doctor M Amjad Hossain, এবং আমরা কথা বললাম রিউমাটয়েড আর্থ্রাইটিসে বাত ব্যথা এবং হিপের সমস্যায় হিপ প্রতিস্থাপনের যে নতুন জীবন এ বিষয়ে। দর্শক মন্ডলী, আমি নিশ্চিত আমাদের আজকের আলোচনাটি ফলপ্রসূ ছিল এবং আপনারা উপকৃত হয়েছেন। পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ রইল। আজ এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.